আসসালামু আলাইকুম। দুই সাইডে চমৎকার করে লেস ওয়ার্ক করা এবং নেকে খুবই সুন্দর একটি নেক ডিজাইন তৈরি করে নিয়েছি। আর হাতায় দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি হাতায় ডিজাইন হয়েছে, পাকিস্তানি হাতার ডিজাইন এটি। তাও আমি এটি কামিজের সাইড থেকে যে কাপড় বেঁচে গিয়েছে সেটা দিয়ে করেছি। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। তো চলুন শুরু করা যাক আজকে এই ভিডিওটি। এখানে আমি সোয়া দুই হাত বহরে সোয়া দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি, যেহেতু হাতার জন্য এক্সট্রা কাপড় লাগবে না, শুধু লম্বা অনুযায়ী নিলেও হবে। হাতাটা সাইড থেকে বের করব। তো কাপড়টাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং আপনি নিচের ঘেরটা যা দিবেন সেই অনুযায়ী কাপড়টা নেবেন। আমি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি পরিমাণ নিচ্ছি এবং লম্বা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এখানে গলা এবং কাঁধ টোটাল হচ্ছে আমি সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি। নেওয়ার পর আরমোল লেন্থ আমি নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ নিয়ে মার্ক করে নিচ্ছি। এই কামিজটা কাটা হবে চল্লিশ সাইজের জন্য। আপনারা আপনাদের নিজের সাইজ অনুযায়ী এখানে কাটিং করবেন, আর এখানে শুধু নিয়মটা ফলো করবেন আপনারা। তো আরমোলের মাঝখানে একটা মার্ক করে আরমোলের আমি একটি শেপ দিয়ে দিচ্ছি এবং উপর থেকে একুশ ইঞ্চিতে একটা মার্ক করছি, এটা হচ্ছে হিপের মাপ। একুশ ইঞ্চিতে মার্ক করার পর আবার চোদ্দো ইঞ্চিতে একটা মার্ক করছি, এটা হলো কোমরের মাপটা, কোমর বা পেটের মাপ। এরপর আমি মার্ক অনুযায়ী স্কেলের সাহায্যে এভাবে মিলিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দশ ইঞ্চিতে মার্ক করছি, কারণ চল্লিশকে চার ভাগে ভাগ করলে হচ্ছে দশ ইঞ্চি হবে। এরপর এখানে সাড়ে আট ইঞ্চি কোমরের মাপ, আর হিপের মাপটা হচ্ছে আমি একটু বেশি নিচ্ছি, যেহেতু পাকিস্তানি কামিজ হবে, তো আমি এখানে হিপের মাপটা সাড়ে দশ ইঞ্চিতে নিচ্ছি, মানে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি এক্সট্রা নেবেন হিপের জন্য। তো হিপটা তো এই কামিজটা পরলেও দেখতে ভালো লাগে এক্ষেত্রে। তারপর এক ইঞ্চি বা দেড় ইঞ্চি করে এখানে এক্সট্রা নিচ্ছি। এই যে সব দিকে আমি দেড় ইঞ্চি করে এক্সট্রা নিয়ে এভাবে করে মার্ক করে নিচ্ছি। এরপর এখান থেকে এক ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে এইরকম একটা শেপ দিয়ে দিবেন, তাতে করে কামিজের কোনা বের হবে না এবং শেপটাও সুন্দর হবে। তো এভাবে আমি কেটে নিচ্ছি। এরপর এই জায়গাগুলো একটু একটু করে চিহ্নিত করে নিতে হবে। আর এই যে এক্সট্রা কাপড় আছে এটা দিয়ে কিন্তু হাতা তৈরি হবে। হাতার ডিজাইনটা কিন্তু অলরেডি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি, তারপরও এই ভিডিওতে দেখাবো। তো এখানে আমি আরেকটা পার্ট যে কাপড় আছে সেই পার্ট নিয়ে নিয়েছি, সেটাও দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। প্রথমে আমি ব্যাক পার্ট কেটেছি, এখন হচ্ছে আমি ফ্রন্ট পার্টটা কাটবো। তো এভাবে করে আমি এখন হচ্ছে দুই ভাঁজে ভাঁজ করার পর সেম মাপ অনুযায়ী নিয়েছি কাপড়। এখানে হাফ ইঞ্চি করে আমি বাড়তি কাপড় নিব, মানে ব্যাক পার্টের মাপ থেকে হাফ ইঞ্চি বাড়তি কাপড় রাখতে হবে ফ্রন্ট পার্টে, এটা হচ্ছে ডিজাইনের জন্য। তো এভাবে করে মার্ক করে নিয়েছি। এখন এই কাপড়টা যে মার্কটা করেছি সেই মার্কের উপরে রেখে এভাবে করে ভাঁজ করে বসিয়ে নিচ্ছি, মানে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা থাকবে আর কি এই কাপড়টা থেকে। এরপর বাকি সব মাপ এক রেখে কাপড়টা কেটে নিচ্ছি।
এই যে কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া দুইটা পার্ট দিয়েই মূলত হচ্ছে হাতার দুইটা কাপড় তৈরি হবে। তো আমি এভাবে করে এটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে নেওয়ার পর এখন হলো এইখানে যে আছে বডির পার্টগুলো, এগুলো এভাবে করে একসাথে ধরে কেটে নিচ্ছি, তাতে করে সেলাইয়ের সুবিধা হবে। তো এখান থেকে হলো আমি চার ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। মার্ক করে নেওয়ার পর এখানে হাফ ইঞ্চিতে মার্ক করে এভাবে আমি একটু শেপ দিয়ে দিচ্ছি। চার ইঞ্চি হলো বোট নেকের জন্য, আমি কিন্তু সামনের পাটের হাফ ইঞ্চি বাদ দিয়ে চার ইঞ্চি মার্ক করেছি। এরপর ব্যাক পার্টটা সরিয়ে নিচ্ছি। এখন সামনের পার্টের একটু ভেতরে করে এইরকম করে মার্ক করে দিচ্ছি। এটাকে তালপাত বলে। এই তালপাতটা কাটলে আপনার হচ্ছে আরমোলের সাইডটায় গুছিয়ে থাকবে না এবং এটার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হবে। এখন হলো মেন ডিজাইনটা। তো এই যে সামনের পাটে যে হাফ ইঞ্চি কাপড় সেটা ভাঁজ করে আমি দুইটা পার্ট সমান করে নিয়েছি। এরপর এইখান থেকে সাড়ে চার ইঞ্চিতে একটা মার্ক করছি। যারা একটু হেলদি তারা এখানে পাঁচ ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তো সাড়ে চার ইঞ্চিতে মার্ক করছি, সেম মার্ক এভাবেও একইভাবে সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে নিলাম, নিয়ে এটা সোজা করে মিলিয়ে নিচ্ছি। এখন আমি একটু চিহ্ন দিয়ে নিচ্ছি নিচের দিকে এবং উপরের দিকে, যাতে করে উল্টা সাইডও আমি একইভাবে মার্ক করতে পারি। তো এখানেও একটু মার্ক করে দিলাম যাতে সেলাইয়ের সুবিধা হয়। তো এই কাপড়টাকে এইভাবে উল্টো করে নিয়ে আগে যে চিহ্নটা দিয়েছি সেই বরাবর আমি মার্ক করে দিচ্ছি। এরপর এই ডিজাইনটা করার জন্য মূলত দুই রকমের লেস লাগছে। তো এই দুই রকমের লেস দিয়ে আমি ডিজাইনটা করব। প্রথমে এই লেসটাকে এভাবে মার্ক বরাবর আমি বসিয়ে নিচ্ছি, বসিয়ে কেটে নিচ্ছি এবং একইভাবে এই সাইডেও আমি এটাকে বসিয়ে নিয়ে বাড়তি অংশটা কেটে দিচ্ছি। এরপর এই লেসটার দুই সাইডে আপনারা সেলাই করে আগে লেসটাকে আটকে নেবেন। তো আমি আটকে নিয়েছি, নেওয়ার পর এভাবে ভাঁজ করে এই যে দুই সাইড থেকে এভাবে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। এই যে একটা আমি সেলাই করে নিয়েছি, আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে ভাঁজ করে নেবেন, ভাঁজ করে নিয়ে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিবেন। সেমভাবে এই পাটও ধরে কাপড়টা সামান্য পরিমাণ কাপড় নেবেন, বেশি না, তাহলে আবার কাপড়টা বডিতে কমে যাবে। নিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। এরপর আমি গলার ডিজাইনটা তৈরি করব, সেজন্য আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এটা পেস্টিং, আর লম্বা হচ্ছে চার ইঞ্চি, চড়া চার ইঞ্চি করে আমি এখানে মার্ক করে নিয়েছি। এরপর এভাবে রাউন্ড করে গোল গলা আট করে নিচ্ছি, এটা বোট নেক হবে। তারপরে এক ইঞ্চি করে এক্সট্রা নিয়ে এভাবে মার্ক করে নিচ্ছি। তারপর লেস যেরকম লাগাবেন লেসের যে মাপটা আছে সেখানে সেটা এখানে বসাবেন। এখানে আমি হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে মার্ক করেছি, তারপর আবার এক্সট্রা হচ্ছে আরও এক ইঞ্চি নিয়ে মার্ক করেছি। আমি এখানে একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, যেহেতু এই ভিডিওটা আগেই আপলোড করে দিয়েছি। তো এই ভিডিওটি যদি আপনারা দেখতে চান তার উপরে লিঙ্ক I বাটনে ক্লিক করে দেখতে পারেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা প্রথম কমেন্ট চেক করলে পেয়ে যাবেন ফুল ভিডিওটা একদম ডিটেলসে।
তারপর এখানে কাটিং করার পর আমি হচ্ছে মাঝখানে যে হাফ ইঞ্চি সেটা বাদ দিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে বড় যে অংশটা আছে, বড় গলাটা, সেটা আমি কাপড়ের উপর বসে পেস্ট করে নিয়েছি। তারপর এভাবে করে কেটে নিচ্ছি এবং এভাবে ভাঁজ করে করে সেলাই করে দিতে হবে। তো আমি এটা সেলাই করে নিয়েছি। নিয়ে এরকম করে কাপড়ের উপর বসিয়ে আবারও সেলাই করে নিয়েছি। নিয়ে এখানে হচ্ছে আমি কিছুটা পরিমাণ কাপড় বাড়তি রেখে কেটে নিচ্ছি। তারপর এখানে একটু একটু করে কেটে নিতে হবে সেলাইয়ের বাইরে ফিনিশিংটা আনার জন্য। এরপর এভাবে ভাঁজ করে আয়রন করে নিলেই ফিনিশিংটা চলে আসবে। এখন হলো এই যে স্ক্রিনে দেখানো উপরের অংশটা, মানে ছোট গলাটা আমি পেস্ট করে নিয়েছি এবং এভাবে করে আমি বাড়তি কাপড়টা রেখে কেটে নিয়েছি। এরপর এই কাপড়টাকে আরেকটা কাপড়ের উপরে এভাবে বসিয়ে নিলাম। বসিয়ে উপরের অংশটা আমি কেটে নিয়েছি এবং নিচের অংশ বাড়তি কাপড় গায়ে লাগিয়ে সেলাই করে নিচ্ছি এবং এই বাড়তি অংশটুকু একটু একটু করে কেটে নিচ্ছি ফিনিশিং আনার জন্য। অবশ্যই সেলাই বাইরে কাটতে হবে, না হলে কিন্তু এটা সেলাই থেকে কাপড়টা খুলে যাবে। এরপর এভাবে উল্টে নিয়ে যে এরকম করে হচ্ছে উপরে একটা চাপ সেলাই দিতে হবে আর এভাবে করে ভাঁজ করে করে পেস্টিংয়ের ভিতরে নিয়ে সেলাই করে দিতে হবে। এরপর আমি হচ্ছে এভাবে করে সেলাইটা করার পর লেসটাকে নিচে দিয়ে এভাবে করে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এখন কামিজের পাটটা নিয়ে একইভাবে এটাও লেসের উপরে নিয়ে সামান্য পরিমাণ উপরে নিয়ে তারপর সেলাই করে দিলাম। এই তো গলার ডিজাইনটা তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি নিচের দিকে লেস বসাবো, সেই জন্য আমি একটি লেস নিয়েছি মাপ মতো কেটে এটাকে এভাবে উপরের দিকে বসিয়ে প্রথমে একটা সেলাই দিতে হবে, চাপ সেলাই দেওয়ার পরে তারপর আমি একটা কাপড় নিয়েছি, এটা দুই ইঞ্চি পরিমাণ চওড়া কাপড়টা এভাবে ডাবল ভাঁজ করে নিব। নেওয়ার পরে এই কাপড়টাকে এভাবে করে বসিয়ে নিব, এই যে দেখতে পাচ্ছেন এরকম করে সামনের পাটেই বসাবো, বসিয়ে সেলাইটা করব উল্টা দিকে, আগের যে লেস বসিয়েছি সেটা সেলাই বরাবর সেলাই করব। করার পর এখন এটা পেছনের দিকে উল্টে দিলেই এই যে এরকম করে উল্টে দিবেন, দেওয়ার পরে উপরে একটা চাপ সেলাই দিতে হবে, এখানে একটা চাপ সেলাই এবং উপরে একটা চাপ সেলাই, দুইটা সেলাই, মানে কামিজের সাইডে আমরা যেভাবে দুইটা সেলাই দিই সেভাবে দিতে হবে। এবার পেছনে পাটের জন্য আমি এখানে হচ্ছে পেস্টিং নিয়েছি, এটার লম্বা হলো সাড়ে চার ইঞ্চি পরিমাণ নিয়েছি এবং চওড়া হচ্ছে এখানে চার ইঞ্চি পরিমাণ নিয়েছি। একইভাবে নিয়ে এভাবে মার্ক করে নিচ্ছি, নেওয়ার পর এরকম করে গোল গলা আট করে নিচ্ছি। আবার একটু এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে আমি এখানে পেস্টিংটা কেটে নিচ্ছি। এরপর একটা কাপড়ের উপরে আমি এটা এভাবে করে পেস্ট করে নিব। পেস্ট করে নিয়েছি, নেওয়ার পর এখানে বাড়তি কিছুটা কাপড় রেখে তারপর কেটে নিচ্ছি এটা ভাঁজ করার জন্য। এরপর এভাবে পেস্টিংয়ের উপরে কাপড়টাকে ভাঁজ করে করে ঘুরিয়ে সেলাই করে দিব। সেলাইটা করে নিয়েছি, করে নেওয়ার পর এটাকে দুই ভাঁজে ভাঁজ করে ঠিক মিডলে একটা চিহ্ন দিয়ে নিচ্ছি যাতে করে আমি সমান করে বসাতে পারি কামিজের সাথে। তারপর গলাতেও সমান মাঝখানে চিহ্নিত করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এভাবে করে আপনারা যে কোনো ধরনের গলার ডিজাইন কিন্তু সুন্দর করে ফিনিশিং করে বসাতে পারেন। তারপর বরাবর বসিয়ে প্রথমে একটা সেলাই করে নিয়েছি, নিয়ে বাড়তি কাপড়টা রেখে তারপর বাকি কাপড়গুলো কেটে নিচ্ছি। কেটে এখানে একটু একটু করে সেলাই বাইরে কেটে নিয়ে এটাকে এভাবে উল্টে দিব। উল্টে দিয়ে প্রথমে একদম কর্নারে হচ্ছে একটা সেলাই দিয়ে দিব, তারপর মাঝখানে একটা সেলাই দিয়ে দিব। আমি এখানে মেশিনে সেলাই করেছি, আপনারা চাইলে এখানে হাতায় হাতে সেলাই দিতে পারেন, তাতে করে ফিনিশিংটা আরো বেশি সুন্দর হবে। এরপর এটার এই যে পেছনের অংশটাতে একটা লেস বসিয়ে নিয়েছি। সামনে যেই নিয়মে আমি লেসটাকে বসিয়েছি সেম নিয়মে আপনারা এখানেও লেস বসিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন কাপড় দিয়ে আমি এভাবে আগে কাপড়টাকে দুই ইঞ্চি নিয়েছি, তারপর ভাঁজ করে এভাবে সেলাই করে দিয়েছি। সেলাই করে দেওয়ার পর এটাও এভাবে উল্টে নিয়ে এখানেও দুইটা সেলাই দিয়ে দিচ্ছি, একটা কর্নারে আরেকটা হচ্ছে একটু সামনে আগায়, মানে কাপড় বরাবর সেলাই করে দিতে হবে। তো এই যে আমি সেলাই করে নিয়েছি। এরপর এখানে প্রথমে হচ্ছে সামনের পাটটা বসিয়ে নিচ্ছি। সামনের পাটটা বসিয়ে তারপর এর উপরে হচ্ছে এভাবে করে পেছনের পাটটা বসিয়ে নিচ্ছি। ভেতরের দিকটা হলো সোজা থাকবে আর বাইরের কাপড়গুলো উল্টা থাকবে। তারপর আমি কাঁধ সেলাই করে নিচ্ছি। কাঁধ সেলাই করে নিয়েছি। এখন সাইডগুলাকে সেলাই করে নিব। এই যে সাইডের যে অংশটা আছে মাপ অনুযায়ী আপনারা এই পর্যায়ে মাপ দিয়ে নেবেন, মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। তারপর এভাবে ভাঁজ করে করে কামিজের সাইডে যে সেলাইটা সেটা দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর হাতার জন্য আমি এখানে কাপড় নিয়েছি। তো হাতার সাইড থেকে কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় কিন্তু এটা। তো এই কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর এটা ডিটেলসে ভিডিও কিন্তু অলরেডি আপলোড হয়ে গিয়েছে, তারপরে এখানেও আমি আপনাদের সাথে শেয়ার করছি। বিশ ইঞ্চি লম্বা নিচ্ছি দুই সাইডে, এখানে হাতার মোহরিতে এগারো ইঞ্চি নিচ্ছি, যেহেতু এটা পাকিস্তানি আমব্রেলা হাতা হবে। আর এখানে আরমোলের জন্য সাড়ে সাত ইঞ্চি নিয়েছি, আপনাদের যা সেটা নেবেন। আর দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, এখানে তিন ইঞ্চি নিচ্ছি, নিয়ে মার্ক করে নিয়েছি। এরপর এখান থেকে হলো সাড়ে নয় ইঞ্চি বা দশ ইঞ্চিতে একটা মার্ক করবেন। এখানেও আমি সেম মার্ক করে নিয়েছি। করে নেওয়ার পর এখানে আট ইঞ্চি নিচ্ছি, নিয়ে এভাবে করে মিলিয়ে নিচ্ছি। এরপর মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। এখানে নিচের দিকটা একটু উপরে নিয়ে কেটে নিচ্ছি এক ইঞ্চি উপরে। আর এখানে তো চার পাট হয়েছে দুই হাতার জন্য, আমি দুই পাট নিয়েছি। নেওয়ার পরে লেসটাকে মাঝখানে বসিয়ে এভাবে কিছুটা পরিমাণ ভাঁজ করে দুই সাইড থেকে সেলাই করে দিচ্ছি। সেম নিয়মে কিন্তু দুইটা পার্ট এভাবে আমি তৈরি করে নিয়েছি। এরপর নিচের দিকটা এভাবে লেসটাকে বসিয়ে সেলাই করে দিতে হবে। তো সেলাই করে নিয়েছি। আবার একই নিয়মে যেভাবে কামিজে করেছি সেই সেভাবে দুই ইঞ্চি কাপড় নিয়ে যে এরকম করে ধরে সোজা করে সেলাই করে দিতে হবে। তো হাতার ডিজাইনটা বুঝতে যাদের সমস্যা হচ্ছে তারা উপরে আই বাটনে ক্লিক করে নেবেন, তাহলে কিন্তু পুরো ডিটেলস ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। তো হাতাটার সাইডটাও আমি সেলাই করে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন সেম নিয়মে দুইটা হাতাই তৈরি করে নিয়েছি।
আর আপনাদের যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি বুঝিয়ে দিব। এরপর হাতার যে সেলাইটা আছে সে সেলাইটা এভাবে ধরে নেবেন, ধরে তারপর হচ্ছে কামিজে যে সেলাইটা আছে সেটা বরাবর ধরে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। এটা কিন্তু খুবই সহজ, যেহেতু আমি আজকে ডিজাইনটা শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করছি। যারা সেলাই কাজ মোটামুটি পারেন তারা তো জানেনই কিভাবে সেলাই করতে হয়। তো আমি এটা সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এটা ফাইনাল লুকটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এভাবে করে আপনারা এখন যদি আয়রন করে নেন তাহলে ফিনিশিংটা আরও বেশি সুন্দর হবে। আশা করছি আজকে এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর ভিডিওটি শেয়ার করবেন আপনার টাইমলাইন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।